হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের এই ভিডিওটা আমি শুরু করছি একজন মা হিসেবে আর শেষ করব একজন মেয়ে হয়ে। এই যে মেয়ে থেকে মা হয়ে ওঠার যে দীর্ঘ একটা পথ, বা বলতে পারো জার্নি, সেই জার্নিতে আমরা অনেক কিছু শিখি। আমাদের বাচ্চাগুলো যখন ছোট থেকে বড় হয়, আমরাও তাদের সাথে আরও একবার বড় হই, আমরাও অবাক হই। কিছু কিছু সময় তারা এমন কিছু বিহেভিয়ার করে বা এমন কিছু কথা বলে, আমরা ভাবতে সত্যিই অবাক হই যে তারা এটা কোথা থেকে শিখছে, আমাদের থেকেই কি শিখছে, আমরাই কি নিজেদের অজান্তে এমন কিছু করছি যেটা তাদেরকে এটা শেখাচ্ছে। তো মা হিসেবে নিজেকে এই কোশ্চেনটা করা খুব দরকার আমার মনে হয়। আর তার সাথে এটাও আমাদের মায়েদের ভীষণভাবে দায়িত্ব আর কর্তব্য থাকে যে নিজেদের বাচ্চাদেরকে এটা বোঝানোর যে ভালো জিনিস আর খারাপ জিনিসের পার্থক্যটা, কোনটা ভালো জিনিস কোনটা খারাপ জিনিস। তারা এখন নতুন কি আবিষ্কার করছে, তারা এখন যা কিছু শুনছে যা কিছু দেখছে তাদের কাছে অবাক করা ব্যাপার লাগে সেগুলো। তো আমাদের মায়েদেরই এটা দায়িত্ব থাকে যে বাচ্চাকে বোঝানোর যে কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ। যদি আমরা এইটুকু করতে পারি না যে তার নিজের বাচ্চাকে যদি সে বোঝাতে পারে যে এই জিনিসটাকে খারাপ জিনিস, এই জিনিসটা আর এই জিনিসটা ভালো জিনিস, বাচ্চা যদি নিজে থেকে মানে এটা বুঝতে পারে, তাহলে আমার মনে হয় একজন মা হিসেবে আমরা সেদিন সত্যি সফল হব, তাই না? তোমাদের কি মনে হয়? আর তার সাথে বাচ্চাকে এটাও বোঝানোর যে সে যদি বুঝতে পারে যে এটা খারাপ জিনিস, তাহলে যেমন ভালো জিনিসটাকে সে অ্যাবজর্ব করার জন্য তাকে যেমন আমরা শেখাবো, তাকে যেমন বলবো যে তোমরা ভালো জিনিসটাকে নিজের মধ্যে নাও, সবসময় ভালো কিছু শেখো, তেমনি তাদেরকে এটাও শেখাতে হবে যদি সে জানে সেটা খারাপ, তাহলে সেটাকে যেন তার জীবন থেকে ওয়াইপ আউট করে দেয়। তো সেটাই আমি চেষ্টা করি। জানি না কতটা কি করতে পারছি, কতটা কি করতে পারবো, আমার বাচ্চা মানুষ হিসেবে বড় হয়ে কেমন হবে। পড়াশোনা, এটা যে পড়াশোনাটা করছে, সামাজিক যে তার সাথে যে সামাজিক শিক্ষাগুলো সে পাচ্ছে আর এডুকেশনাল শিক্ষাগুলো যে পাচ্ছে, আমি অন্তত মা হিসেবে কোনো দিন তাকে ফোর্স করি না যে তোমাকে এরকম একটা নাম্বার আনতে হবে কি। হ্যাঁ, আমার যতটুকু কর্তব্য যে রেগুলার বেসিসে তাকে পড়ানো, তাকে শেখানোর নতুন নতুন কিছু টপিকে, নতুন জিনিসের, তো সেগুলো চেষ্টা করি করার। আর তাই বলে এটা কখনোই করি না যে তাকে ফোর্স করার, যে তোমাকে এটা পারতেই হবে, অন্যরা পারছে তুমি কেন পারবে না। তো তাকে যেমন আমরা বলবো, শেখাবো তার কি করার, তেমনি আমরাও শিখছি নতুন করে যে কোনটা বলতে নেই তাকে, কোনটা বলতে হয় তাকে, এই ব্যাপারগুলো। আর এই যে দেখছো আমার ছেলে এখন একটা মানে ভীষণ ব্যস্ততার মধ্যে আছে। সে এখন মানে কি বলবো, তার এখন এখন রাত্রির এখন বাজে প্রায় 1:30 হবে। আমার কাছে ফোনটাতে আমি দেখতে পাচ্ছি না ভিডিওটা করছি বলে। তো সে এখন তার প্রজেক্ট করছে, প্রজেক্ট কমপ্লিট হয়নি তার, কাল স্কুলে জমা দেবে। তো সে এখন তার প্রজেক্টে ব্যস্ত। এটা হয়তো আমি ছেড়ে দিতে পারতাম যে পরে করবে, কিন্তু আমার ছেলের স্কুলে আগে একজন টিচার ছিলেন, মিস প্রীতি সিনহা, নামটা আমি বললাম, ভীষণ ভালো টিচার। তো উনি আমাকে একবার বুঝিয়েছিলেন যে যাই হয়ে যাক, তার যে কাজ, তার যে মানে তারটাও তো দায়িত্ব আছে, আমাদের মায়েদের তো একার দায়িত্ব নয়, তারও দায়িত্ব। তো কখনোই আপনি সেটা ছেড়ে দেবেন না, হাতটা শক্ত করে ধরুন, চেষ্টা করুন, ঠিক হবে। উনি আমাকে বুঝিয়েছিলেন। তো সেইটা আমি সবসময় মাথায় রাখি যে সত্যি ছেড়ে দিলে হবে না। সবার বাচ্চা সমান হয় না, কেউ কেউ অনেক তাড়াতাড়ি শেখে, কেউ কেউ অনেক স্লোলি শেখে। তো সেই জন্য হাতটা শক্ত করে ধরে রাখাটা খুব দরকার সে সব দিক থেকে। যাকে এইসব করে অনেকটা রাত করে আজকে ঘুমোনো হলো। তো সকালবেলাও তাড়াহুড়োর মধ্যে থেকে সকালটা হলো, ছেলে স্কুলে চলে গেছে। আর এই সকালবেলা এখন দেখছো একটু বারান্দায় এসেছি, বারান্দাটা তো একদম সবুজে ভরে গেছে, মানে এখানে আর জায়গা নেই অন্য কোনো গাছ রাখার। যদি জায়গা থাকতো আমি আরও নিয়ে আসতাম হয়তো, আমার ভীষণ পছন্দের এরা। তো আজকে মনটা অনেক ভালো, কেননা আজকে আমার মা আসবেন। তো আমরা মেয়েরা এই যে এখন বললাম মায়েদের কথা তো বললাম, এবার মেয়ে হয়ে কথা বলি যে যখন মেয়ে বিয়ে হয়ে যায় আর আমি যেমন মায়ের থেকে অনেকটা দূরে থাকি, তো যখন বাপের বাড়ি মানে মায়ের বাড়ি যাওয়ার কথা হয় কিংবা বাপের বাড়ির কোনো সদস্য নিজের বাড়িতে আসে, তখন সেই দিনগুলো, সেই কটা দিন মানে নিজের মতো কাটে, সেই মানে ভীষণ ভালো একটা ভাবে দিনগুলো কাটে। তো আজকে আমার মা আসবেন, আমিও যেন ভীষণ খুশি যে অনেক দিন পরে মাকে দেখতে পাবো। অনেকটা দূর থেকে অনেক কষ্ট করে আসেন, তা সেই জন্য সকালের টুকটাক কাজ যেগুলো থাকে, সঙ্গে ভগবানের পুজো করা যে ব্যাপারগুলো থাকে সেগুলো একটু করে নিলাম। তো মা অনেকটা ভোরবেলা বেরোয়, অনেকটা রাস্তা, তারপরে অনেক কষ্ট করে উনি আসেন, এতটা বয়সও হয়েছে, তো তারপরেও যখন আমার কাছে আসে না, তখন মানে কি বলবো, চেষ্টা করে নিজের হাতের যে জিনিসপত্রগুলো উনি তৈরি করেন, তারপরে যেখান থেকে যেটুকু জোগাড় করতে পারেন সেগুলো প্রত্যেকবার। আমার মায়ের হাতে ভীষণ পেন হয়, যন্ত্রণা হয়, হাতে খুব ব্যথা আছে একটা জায়গায়, বিভিন্নভাবে চেষ্টা করি সেটা সারিয়ে দেওয়ার, ডাক্তার দেখিয়ে, বাট সেটা থেকে গেছে, সেটা হয় মাঝে মাঝেই পেন। তারপরেও উনি এই যে এতগুলো জিনিস দেখছো, আরও আছে, সেগুলো ক্লিপে নেই, পরে কোনো সময় তোমাদের সাথে গল্প করব। তো সেই এতটা ব্যাগ, এতটা রাস্তা আসা, এত কষ্ট করেও সে আমার জন্য দেখো কী না নিয়ে এসেছে। হ্যাঁ, শুধু আমার জন্য বলবো না, আমার পুরো ফ্যামিলির জন্য, বিশেষ করে আমার ছেলের জন্য। এটা দেখছো একদম নিজের বাড়ির গরুর দুধ, এটা নারকেল, হয়তো গাছে এখন হয় না, পাড়ার কোথাও থেকে উনি জোগাড় করেছেন। এইটা দেখছো, এটা হচ্ছে ন্যাচারাল জালি, যেটা দিয়ে আমরা সাবান মাখি। আর পেঁয়াজও এনেছেন, এই যে পেঁপে, লঙ্কা, হ্যাঁ, তারপর লেবু, আরও যে কত কিছু এনেছেন তোমাদেরকে কি বলবো। এই যে দেখছো মাছকে পর্যন্ত ভেজে এনেছেন, যে তার নাতি, তার মেয়ে, তার জামাই, তারা সবাই খাবে। ডিম এনেছেন। তো একটু মায়ের সাথে সময় কাটানোর পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো মা পুরো জোগাড়টা করে রেখেছিল, ভাত করে রেখেছিল, আলুগুলো ভেজে রেখেছিল। তো আমাকে বললো, তোর হাতের রান্না অনেক দিন খাইনি, তুই কর রান্নাটা। তো আজকে মা আর আমি আর ছেলে খাবো, আমার হাজব্যান্ড আজকে হয়তো খাবে না দুপুরে। তো সেজন্য এখন ভাবলাম যে রান্নাটা অল্প করেই করি, অনেকটা দেরি হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এইটা হচ্ছে মা মুরগির মাংস এনেছেন, তো সেইটা রান্না করব। তো এখন দেখছো এই যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়েছি, কেননা দেশি মুরগিতে রান্না করলে অনেকটা তেল বেরো হয়। তো তোমরা রান্নাটা দেখো, নর্মাল যেমন মাংস রান্না করে সেই রকমই করেছি, অল্প একটু তেলটা দিয়েছি আর একটু গরম মশলা ফোড়নে দিয়েছি, তার সাথে একটু তেজপাতা, একটু চিনি দিয়ে চিনিটা একটু ভেজেছি, তার সাথে একটু চিনি অল্প করে দিলাম। মশলার কড়া ভাবটা এটা থেকে চলে যায়, তো আমি কোনো কোনো রান্নায় একটু একটু চিনি দিই। এইবারে এই যে দেখছো আমার মা আবার দুধ এনেছে, সেই দুধটা আবার গরম করেছি, দেখো কেমন সর পড়েছে। এখানকার দুধে কখনোই এমন সর পড়ে না। তো ওইগুলো ভীষণ একটা নস্টালজিয়া ফিলিং আসে আমার মধ্যে যখন এই ব্যাপারগুলো হয়।
আমার ভাইটাও দূরে থাকে, সেও এগুলো ভীষণভাবে মিস করে। আমি চাইছিলাম সে আজকে আমার বাড়িতে আসুক, তার কিছু কাজ ছিল বলে সে আসতে পারেনি। যাকে এই যে এখন আমি রান্নাটা করব, তো তার মধ্যেই আমার হাজব্যান্ডের কল এলো যে সে আজকে দুপুরবেলা খেতে আসতে পারবে না, কিন্তু তার খাবারটা যেন আমি তার কারখানায় পাঠিয়ে দিই, সেখানে সে খাবে। তো সে কারখানা থেকে একটা ছেলেকে পাঠাবে, তাকে আমি খাবারটা দিয়ে দেবো, ওর জন্য নিয়ে যাবে। আর এই সময়টা আমি এখন ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, তাড়াহুড়ো করছি, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, সেও খাবে, তারপরে আমাকে আবার আমার ছেলেকে আনতে যেতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো এই শুধু চিকেনটা দিয়েই আজকে ভাত খাওয়া হবে, কেননা আমি তো আর অন্য কিছু জোগাড় রান্না করিনি, তো ওটা দিয়ে অন্তত আমাদের হয়েই যাবে আশা করি। আর এই যে দেখছো, এবার একটু আদা রসুনের পেস্ট দিলাম, আর একটু জল দিয়ে তাতে বাকি যে মশলাগুলো নর্মালি হয়, হ্যাঁ, জিরে ধনে, ধনেটা একটু জিরে বেশি দিয়েছি এটাতে, একটু জিরে ধনে, একটু ওই যে একটা মশলা বানাই, তোমরা যদি বলো তার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, দিয়েছি। আর তাতে নুন দিয়েছি একটু, নুনটা একটুখানি বুঝতে অসুবিধে হচ্ছিলো, কেননা আমার মা যে মাংসটা এনেছেন সেটাকে একটু নুন হলুদ দিয়ে একটু ভেজে মতো এনেছেন, অত দূর থেকে আসবেন তো কাঁচা আনলে যদি খারাপ হয়ে যায় সেজন্য। তো সেই জন্য একটু নুনটার ব্যাপারটা আমার খুব অসুবিধে হচ্ছিলো। মাকে বারবার জিজ্ঞাসা করছিলাম যে মা তুমি কতটা নুন এতে দিয়েছো, আমি দেখো দেখে বলো কতটা আমি দেবো। তো জিজ্ঞাসা করে করে আমি করছিলাম, মা পাশে দাঁড়িয়ে আমাকে বলে বলে দিচ্ছিলেন যে এইটা এতটা দে, এটা অতটা দে। তো ওই যে দেখছো অল্প একটু নুন দিয়েছি, কেননা উনি বললেন যে নুনটা যেটা দেওয়া হয়েছে সেই নুনটাতে ওইটুকু নুনেই হয়ে যাবে। তো এইগুলো দিয়ে তারপর মশলাটা আমি কষিয়ে নেব। তার সাথে তোমাদের সাথে রান্নাটা এই যে বললাম যতদূর অতদূর এটা হওয়ার পরে আবার রান্নাটা নিয়ে কথা বলবো। তার মধ্যে কিছু কিছু কথা বলে নিই। আজকের প্রথমেই যে কথাগুলো ভিডিওতে বললাম সেটা তখন বলার কিছু কারণ ছিল। আমার ছেলের কাছ থেকে আমি এমন কিছু আজকে শুনেছি যেটা আমি তো কোনো দিন তাকে শেখাইনি, আমার বাড়িতে সেই সব নিয়ে কোনো দিন আলোচনা হয়নি। তা সেই জন্য আমার ভীষণ তখন মনটা খারাপ হয়ে গিয়েছিল। ছেলেকে মানে ভালোভাবে মানে একজন ভালো মানুষ তৈরি করার জন্য আমার মনে হয় মাঝে মাঝে আমাদের মায়েদের উচিত তাদেরকে শাসন করার। তো সেটা অনেকের হয়তো সময় হয় না তাদের বাচ্চাদেরকে সেই রকম সময় দেওয়ার, হয়তো কারোর কারোর এই কথাটা খারাপ লাগবে, কিন্তু এইটা একদম বাস্তব একটা কথা। কেননা আমার ছেলের মুখ থেকে আমি যেটা শুনলাম পুরো ব্যাপারটা, সেটা থেকে আমি কথাটা বলছি যে তারা যে তাদের বাচ্চা যেগুলো শিখছে, মানে হয়তো আমার বাচ্চাও আমার পেছনে অনেক কিছু শিখেছে, সেটা আমি জানি না, কিন্তু তবুও চেষ্টা করা উচিত ওয়ার্কিং মাদারদের যে একটু বাচ্চাদেরকে সময় দেওয়া, তারা মানে কীভাবে কী শিখছে সেগুলোর ওপর একটু নজর দেওয়া। তোমরা আমাকে জাজ করো না এই কথাগুলো আমি বলছি বলে, প্লিজ, কেননা আমি যদি আমার বাচ্চার মুখ থেকে এটা শুনে আমার যদি খারাপ লাগে, পরে গিয়ে যদি তোমরাও তোমাদের বাচ্চাদের কাছ থেকে এরকম মানে কোনো ধরনের এরকম কথা শোনো, তখন তোমাদেরও খারাপ লাগবে। এই দেখো চিকেনটা একদম ওর তেলের সাথে চেপে বসে গিয়েছিল। তা আমি অল্প তেলে মশলাটা কষিয়েছিলাম এই কারণে, দেখো কতখানি তেল বেরিয়েছে। তো সেইটা দিয়েই মানে এটা তেলটা একটু বেশি বরঞ্চ বলতে গেলে। তাই মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এটা এখন এই পর্যায়ে আমি যে কি ভীষণ ব্যস্ত, কেননা টাইমটা হয়ে গেছে ছেলেকে আনতে যাওয়ার, তো ওই জন্য তাড়াতাড়ি করছি। এখানে হয়তো মাকে দিয়ে চলে যেতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই যে হাজব্যান্ডকে খাবারটা পাঠাতে হবে, উনি লোক পাঠাবেন, তো সেজন্য মাকে দিয়ে চলে গেলে মা হয়তো জানবে না কোথায় আমার টিফিন বক্সগুলো থাকে, কোথায় কি ভরতে হবে। সেই জন্য আমি চেষ্টা করছিলাম তাড়াহুড়ো করে করে টিফিনগুলোকে প্যাক করে দিয়ে তারপর বেরোনোর। তো এখন দেখছো একটু কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেওয়ার পরে এতে আমি আলু দেব। আলু দিয়ে বেশ খানিকটা আবার কষাবো। কষানো হয়ে গেলে তারপরে ফুটলে, ভালো করে ফুটে সেদ্ধ হয়ে গেলে আলু মাংস, তখন লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। একটু ধনে পাতা দিতে চাইছিলাম, কিন্তু আমার বাড়িতে আজকে ধনে পাতা নেই, সেই জন্য আমি গরম মশলা পর্যন্তই ওটাকে শেষ করেছি। তো আর আমার মায়ের কথা বলি, আমার মা মানে আমার জন্য খুব স্পেশাল একজন মানুষ। আর আমার ছোটোবেলা থেকেই আমার বাবা নেই, তো আমার মাই আমাদের ভাই বোন দুজনকে বড় করেছেন, আমাকে বিয়ে দিয়েছেন, ভাইকে পড়াশোনা শিখিয়েছে, আমাকেও পড়াশোনা শিখিয়েছে। তো বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক, পারিবারিক বিভিন্নভাবে বিভিন্ন প্রেশারে কখনো কখনো মাকে দেখেছি ভীষণভাবে যুদ্ধ করে বেঁচে থাকতে। আজও তিনি নিজের বাড়ি নিজের গ্রাম ছেড়ে আসতে চান না। আমি বহুবার বলি যে তুমি আমার সঙ্গে থাকো কিংবা তুমি আমার ভাইয়ের সাথে থাকো, আমরা তো দুজনেই দু জায়গায় থাকি, তো আমরা বলি যে আমাদের সাথে এসে থাকো, কিন্তু মা কিছুতেই তার স্বামীর বাড়ি, তার নিজের যে বিয়ে করে আসার পরে থেকে যে তার বাড়ি, তার যে গ্রাম, সেটা সে ছেড়ে কোথাও থাকবে না, অন্তত এখন তো থাকবেই না। সেজন্য আমাদের কিছু করার থাকে না। আর এটা একদম দেশি একটা মুরগি, যেটার পুরো মানে পোর্শানটাই আমরা খাই। জানি না তোমরা এর কী কী বাদ দাও এই মুরগিটার থেকে। আমরা এটার স্কিনটাও, এটা মেশিনে ক্লিন করে আনা, তো এটা এর স্কিনটাও থাকে রান্নার মধ্যে, আর এর যে লেগগুলো হয় সেগুলোও থাকে। আমরা পুরো জিনিসটাই খাই। জানি না তোমরা এখানকার তো কেউ মানে এখানে তো পাওয়া যায় না এটা স্কিন শুদ্ধ, তো আমাদের গ্রাম থেকে যখন আনা হয় তখন এরকমভাবে মা নিয়ে আসেন। এই দেখো রান্নাটা কতটা তেল ওপরে ভেসেছে, মানে আমি বুঝতেই পারিনি যে এতখানি তেল এই চিকেনটার মধ্যে আছে। তো আমি চেষ্টা করছিলাম ঢাকা দিয়ে দিয়ে ওটাকে সেদ্ধ করে নেওয়ার। জল কম দিয়েছি, বেশি জল দিতে চাইছিলাম না, তো জল কম দিয়ে এটাকে করেছি। এখন শেষ পর্যায়ে আছে রান্নাটা। তো এই যে গরম মশলা দিলাম, দেখেছো? হ্যাঁ, তো তোমরা একটু রান্নাটা দেখে নিও। আমি বিভিন্ন কথায় ব্যস্ত হয়ে গেছি, রেসিপিটা পরপর হয়তো বলা হয়নি। তো বুঝতেই পারছো মনটা হয়তো একটু ডিস্টার্ব ছিল, খারাপ ছিল মনটা, বিভিন্ন কারণে খারাপ ছিল। তারপর মা আসতে সেটা ভালো হয়ে গিয়েছিল, কিন্তু তবুও মনের মধ্যে কোথাও না কোথাও কিছু জিনিস থেকে যায়। এই যে দেখছো আমি স্কুলে পৌঁছে গেছি, ছেলেকে নিয়ে এখন বাড়ি ফিরবো। আমার ছেলের স্কুল ছুটি হয়ে গেছে। তো এখন এই যে আমার ছেলের সামনে দেখতে পাচ্ছ তোমরা, ওকে নিয়ে আমি একটু বেরিয়ে আসছি, বাড়ির দিকে ফিরছি। তাই দেখো ওদের স্কুল থেকে বেরিয়েই এই ভদ্রলোক, ইনি বিভিন্ন ধরনের স্টল লাগান। যখন যে উৎসব হয় সেই উৎসব রিলেটেড উনি স্টল লাগান। তো আজকেও ওনার থেকে কিছুটা জিনিসপত্র আমি কিনলাম, অল্প কিছুই আজকে কিনেছি, কেননা বেশিরভাগটাই তো কেনা হয়ে গেছে। তো উনিও পরিচিত বহুদিনের, তো উনিও বললেন যে ম্যাডাম আমার থেকেও কিছু নিন, নেবেন না এবছর? তো আমি ভাবলাম যে না, সত্যিই তো আমি তো ওনার থেকে এবছর কিছু কিনিনি। তো দেখো এই যে বাঁশিটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি ওই বাঁশিটাকে নিয়েছি আর বেশ কিছু জিনিস আরও আমি নিয়েছি। আর এটা দেখো আমার ছেলে দেখাচ্ছে তোমাদেরকে, হ্যাঁ এইগুলো আমি কিনেছি। এইগুলো কিনে তারপরে আমি ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর ওর স্কুল থেকে বেরোনোর পর ও ভীষণ টায়ার্ড থাকে, সেই জন্য আর কোথাও দাঁড়াই না, বেশি কিছু করি না, একদম ওকে নিয়ে সোজা বাড়ি আসি। তারপরেও ফ্রেশ হয়, তারপর খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব হয়, তারপরে আবার পড়াশোনা থাকে, এইসব করেই দিনটা কাটে। আর তোমাদেরকে এত কিছু বললাম আজকে, তোমরাও একটু ভেবো যে কেন বলছি, হ্যাঁ কিছু তো কারণ আছে বলার, সেই জন্য বলছি। তো তোমরা আরও আমার সঙ্গে থেকো, আমার ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে। আমিও একা একা থাকি, তাই জন্য হয়তো একটু বেশিই তোমাদের সাথে গল্প করতে মন চায়। আর এই যে এখন তোমাদেরকে এটা দেখাচ্ছি যে আজকে এইগুলো কিনেছি সেগুলো। আর তোমরা আমার সাথে আমার এই চ্যানেলটার সঙ্গে থেকো। আমি তোমাদের কাছে মানে এখন খুবই অনেক মানে ছোটো একটা ব্যাপার, আমি জানি না কী কী ভুল করছি, বারবার প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে একই কথা বলছি যে আমি খুব চেষ্টা করছি যে নিজের করা ভুলগুলোকে একটু একটু করে সংশোধন করার। তো তোমরাও আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু লাইক কমেন্ট শেয়ার করো।
আর জন্মাষ্টমী সামনেই এসে গেছে, তো ব্যস্ততা তো খুব প্রচণ্ড পরিমাণে চলছে, সেই জন্যই আমার মা এসেছেন একটু আগে থেকে। উনি আসলে আমার ভীষণ একটা হেল্প হয়। আমার মা যখন আসেন কিংবা আমি যখন আমার মায়ের কাছে যাই, তখন আমার মা মানে চেষ্টা করেন যে আমাকে একটু রিল্যাক্সড ফিল করাতে। উনি চেষ্টা করেন যে আমি যেন ওই কটা দিন খুব ভালো থাকি। তো মায়ের কাছে সন্তান কেমনভাবে থাকে সেটা তোমরা প্রত্যেকেই জানবে। আর যারা আমরা দূরে থাকি মায়ের থেকে, বাবার থেকে, আমার তো বাবা নেই, তোমাদের যাদের আছে তোমরা বুঝতে পারবে যে বাবা মায়ের থেকে যখন আমরা দূরে থাকি তখন ভীষণ একটা একাকিত্বর ফিলিংস আসে। সে ছেলে থাক, স্বামী থাক, যেই সঙ্গে থাক, কোনো ছোট বড় কারণে নিজের বাবা মায়ের কথা সব সময় মনে পড়ে। তো আমি তো ওই জন্য মাকে আরও কোনো একটা কিছু বাহানা পেলে, মানে এরকম পুজো রিলেটেড বা নিজের শরীর খারাপ হলেও বা কিছু একটা থাকলে মাকে একটু আগে থেকেই ডেকে নিই যে অন্তত কটা দিন মায়ের সাথে যেন কাটাতে পারি। তো সেই জন্য মা একা থাকে, মা আসতে পারে না খুব একটা। তো মা এলে আমারও ভীষণ ভালো লাগে। আর ভগবানের কাছে প্রার্থনা করি আমার মা যেন ভীষণ ভালো থাকে, তোমরাও ভালো থাকো সেই প্রার্থনা করি। আর জন্মাষ্টমীর জন্য আমি ভীষণ এখন একটু ব্যস্ত আছি, আর চেষ্টায় থাকি যে যেটুকু নিজে পারি, যেটুকু পারি সেইটুকু দিয়ে ভগবানকে ভালো করে পুজোটা করার। আর এই এখন খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমার ছেলেকে আমি যেহেতু কালকে একটু বকাবকি করেছিলাম, সেই জন্য সেটার জন্য আজকে ওকে ভালো ফিল করাতে আমি ওকে একটু আইসক্রিম।